কুমিল্লার মুরাদনগরে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাকে বেকসুর খালাস দেওয়ার ঘোষণায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করে সামাজিক সংগঠন তরুণ সংঘের সদস্যরা। এছাড়াও উপজেলা বিএনপির শোকরানা দোয়া মাহফিলেও অংশগ্রহণ করে তারা। রোববার উপজেলার ডিআর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত শোকরানা মাহফিলে টেলিকনফারেন্স বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। শোকরানা দোয়ায় উপস্থিত ছিলেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ছোট ভাই কাজী জুন্নুন বসরি ও কাজী শাহ আরফিন। রবিবার বিকেলে উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম ও সদস্য সোহেল আহমেদ বাবুর সার্বিক সহযোগিতায় ও তরুণ সংঘের সভাপতি গোলাম রব্বানী ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও তরুণ সংঘের সাধারণ সম্পাদক কাজী জুবায়ের আহমেদ, সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে মুরাদনগর দক্ষিণ ও মধ্যপাড়া তরুণ সংঘের উদ্যোগে 2 শতাধিক সদস্যের অংশগ্রহণে র্যালিটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ডিআর সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে উপজেলা বিএনপির আয়োজিত শোকরানা দোয়ায় শরিক হয়। শোকরানা দোয়া মাহফিলে ভিডিও কনফারেন্সে বিশেষ মোনাজাত করেন মসজিদে নববীর মুয়াজ্জিন শেখ এহসান বুখারী।